আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আর ভালো থাকাই বা ভালো থাকার জন্যই আমার প্রচেষ্টা এবং প্রয়াস। যাক, আজকে যে বিষয় সে নিয়ে আলোচনা করব সেটা হলো সামনের দিনগুলোতে আমাদেরকে কিভাবে চলতে হবে এবং ঈদের পরে এটা অর্থাৎ মার্কেট তো শেষ হয়ে গেল, সামনে আমরা কিভাবে চালাবো এবং কিভাবে কাজ করলে আমাদের ভবিষ্যৎ ভালো হবে, এইসব বিষয় সে নিয়ে আলোচনা করব। আলোচনা যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা পুরনো আছেন তাদেরকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। দেখেন, আপনারা চেষ্টা করবেন পুরো ভিডিওটি দেখার, শোনার, বোঝার। আর যেমন আপনার আমরা যে ধাপে ধাপে স্টক মার্কেট শিখি এইগুলো দেখবেন, আর এর সাথে সাথে এটা দেখবেন, দুটার ভিতরে কম্পেয়ার করবেন, দেখবেন অনেক কিছু শিখতে পারছেন। যাই হোক, আরেকটা ব্যাপার হলো গ্রুপে কিন্তু আপনার ডেসক্রিপশনে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার দেওয়া আছে, আপনাদের প্রয়োজনে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি যোগাযোগ করতে পারেন। সেখানে সরাসরি আমার সাথে আপনি আলাপ আলোচনা করে আপনার বিষয় এসে নিয়ে সিদ্ধান্ত নিতে পারেন, যাতে আপনি সামনে ভালো করতে পারেন। যাই হোক, গত পর্বে আমরা নাভানা সিএনজির আলোচনা করতে যেয়ে সময়ের স্বল্পতার কারণে ফিরে আসছিলাম। আমরা নাভানা সিএনজি সম্পর্কে এই পর্বে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করব হলো যে আপনি নাভানা সিএনজি থেকে কোথায় কিভাবে প্রফিট করতে পারেন। দেখেন, নাভানা সিএনজির আমরা যেখানে আছি সেটা হলো মান্থলি ডেইলি চার্টে, আমরা চলে যাচ্ছি মান্থলি চার্টে। দেখেন, মান্থলি চার্ট স্পষ্ট বলে দিচ্ছে সে ডাউন ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ডের শেষ পর্যায়ে আপনি এখানে ইনভেস্ট করলে 100% গ্যারান্টি যে প্রফিট করবেন, একটু সময় নিতে পারে। তো আমরা এখন 6 মান্থ চার্ট একটু দেখবো, দেখার পরে স্টকটি সম্পর্কে কনফার্মেশন দেবো। দেখেন, স্টকটি এখানে স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে স্টকটি আপ ট্রেন্ড হয়ে গেছে। সুতরাং আপ ট্রেন্ডের এই স্টকটিতে আপনি এখন ইনভেস্ট করলে নেক্সট 3 or 5 months যদি আপনি স্টকটি ধরে রাখেন, বড় ধরনের একটা প্রফিট পেতে পারবেন। এর সমকক্ষ যে স্টকটি হলো আফতাবর, সমকক্ষ বলতে মানে ভাই ভাইয়ের মতন আর কি, তার মানে নিজেদের কোম্পানি, তো এই জন্য আর কি বললাম। আফতাবট নিয়েও আপনি ভাবতে পারেন, আফতাবট কিন্তু ডাউন ট্রেন্ডের শেয়ার। দেখেন, আফতাবট কিন্তু ডাউন ট্রেন্ড কমপ্লিট করে আপ ট্রেন্ডে যাচ্ছে। আপনাদের ভালো করে জানা আছে স্টকটি অনেক নামি দামি স্টক এবং নামি দামি স্টক হওয়ার সত্ত্বেও অনেক নিচে গেছে। স্টকটি মনে মালিকের একটু সমস্যা, যার কারণে এই ডিভিডেন্ড পেমেন্ট দিতে পারছি না। যাই হোক, স্টকটি কিন্তু খুব খারাপ না, সারা জীবন ক্যাশ ডিভিডেন্ড দিয়ে থাকে। যে সমস্ত স্টক ক্যাশ ডিভিডেন্ড দিয়ে থাকে এরা সাধারণত ভালো হয়ে থাকে। আপনারা বিষয় ভাববেন, এই বিষয় ভেবে সেই চিন্তা করে কাজ করবেন, আর তা না হলে কিন্তু ভালো করতে পারে। যাই হোক, আপনার সোজা কথা, আপনি এখানে ইনভেস্ট করতে পারেন, এখান থেকে আপনি প্রফিট পাবেন। ওয়েট করতে হবে কয়েকদিন, আর আপনি শর্ট টার্মের জন্য এটা আপনি খেলতে পারবেন, সেটা আপনার ভালো হবে। যাই হোক, এরপরে যাব হলো আপনার বিপিপিএল, ও তাহলে বিপিএমএল আমরা একটু দেখি না, বসুন্ধরা পেপার অনেকদিন দেখি না, বিপিএমএল একটু দেখে আসি। বিপিএমএল কিন্তু ডাউন ট্রেন্ড কমপ্লিট করে আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে। শোনেন, এই বসুন্ধরা পেপার মিল কিন্তু ভালো, তারপরেও কিন্তু ডাউন ট্রেন্ড এখনো কমপ্লিট করে নাই। ডাউন ট্রেন্ড কমপ্লিট করতে হলে আরো একটু নামতে হবে, তার মানে স্টকটি আরো একটু নামতে, ও আমরা এখান থেকে দেখছি কেন, সরি, আমরা দেখব হলো 6 মান্থ চার্টে স্টকটি আমরা দেখতে পাচ্ছি যে আপ ট্রেন্ডমুখী হয়েছে। এবার আমরা দেখব মান্থলি চার্টে আসলে স্টক, হ্যাঁ মান্থলি চার্টে নির্দেশনা দিচ্ছে তার আপ ট্রেন্ড কনফার্ম করার জন্য আরো একটু নামতে হবে। এবার আমরা দেখব ডেইলি চার্ট কি বলছে। ডেইলি চার্ট যেটা বলছে সেটা হলো স্টকটি সামান্য একটু নামতে, তবে সামনে একটা সমস্যা আছে, এর আপনার ইপিএস টেস্ট ইত্যাদি দিয়ে স্টকটি যদি নেগেটিভ আসে তার মানে আরো একটু নামতেও পারে। যাই হোক, সতর্ক থাকবেন স্টকটিতে, সতর্ক থাকলে আপনার কোনো সমস্যা নাই। এরপরে আমরা যে স্টকটিতে যাব সেটা হলো, অনেকদিন ইন্স্যুরেন্স নিয়ে আলোচনা করি না, চলুন আমরা একটু ক্রিস্টালের দিকে যে আসি। ক্রিস্টাল এক সময় প্রফিট দিত, আমিও যদিও অনেকদিন বাই করি না। আপ ট্রেন্ডের ক্রিস্টাল এখানে এসে রয়ে গেছে, খুব দ্রুততম সময়ের ভিতরে ক্রিস্টাল প্রফিট দিতে পারে। সাথে সাথে আমরা একটু ভিন্ন সেক্টরে যাব, এটা হলো জেমিনি সি নিয়ে অনেকদিন আলোচনা করা হয় না, আমরা একটু জেমিনি সির অবস্থা দেখে আসি। জেমিনি সি কিন্তু এর এই সমস্যা, ডেইলি চার্ট ওপেন হচ্ছে না, মান্থলি চার্টটা ওপেন হলো। দেখেন জেমিনি সি কিন্তু 1000 টাকার স্টকটি কিন্তু এখানে এসে বসে আছে। আবার একটু দেখি ডেলি চার্ট ওপেন হয় কিনা। ডেলি চার্ট ওপেন হচ্ছে না, 6 মান্থ চার্ট ওপেন হচ্ছে। 6 মান্থ চার্ট থেকে আমরা দেখতে পাচ্ছি স্টকটি 100% ডাউন ট্রেন্ডে আছে, তার মানে স্টকটি যে কোনো মুহূর্তে আরো একটু সামান্য নেমে তারপরে তো উঠতে পারে, যদিও মাঝে একটু উঠছে। তো যাই হোক, এরপরে আমরা যাব হলো সোনালী আঁশ। সোনা আঁশ আমরা দেখে আসছি যে সোনা আঁশের ভবিষ্যৎ কি আছে। সোনালী আঁশ, সোনালী আঁশের ভবিষ্যৎ হলো আমরা দেখতে পাচ্ছি যে স্টকটি 6 মান্থ চার্টে আমরা দেখতে পাচ্ছি স্টকটি ডাউন ট্রেন্ডের জন্য এখনো ডাউন ট্রেন্ড হতে পারে। আমরা স্টকটি যদি আমরা দেখি তাহলে সোনালী আঁশ স্টকটি অবশ্য আরো নামবে কিনা আমরা একটু মান্থলি চার্ট থেকে দেখে আসি। মান্থলি চার্ট বলছে যেটা, সেটা হলো আরো একটু নামতে পারে, আরো একটু নামতে পারে স্টকটি, সে আরো নামার পরে এরপরে আমরা যদি একটু মন্নু অ্যাগ্রোর দিকে যাই, মন্নু অ্যাগ্রো স্টকটি কেমন হতে পারে? মন্নু অ্যাগ্রো আমরা দেখতে পাচ্ছি ডাউন ট্রেন্ড কমপ্লিট করে আমরা ডেলি চার্টটা দেখি, ডেলি চার্টটা দেখতেছে স্টকটি কিন্তু এখনো ভালো মতন সিগন্যাল দিচ্ছে না যে বাই দেওয়া যায়, স্টকটি এখনো কিন্তু রিস্ক পজিশনে আছে, সুতরাং এখান থেকে স্টকটি কিন্তু আবার নিচে আসতে পারে, সতর্ক থাকবেন। প্রফিট থাকলে টেক করবেন, আর যাদের প্রফিট নেই অনেক লসে আছেন তারা 4-5%-এর নেটিং করবেন, যেটা আমি সবসময় আপনাদের বলে থাকি। এবং পুঁজিকে রক্ষা করার জন্য আপনারা সিস্টেম করবেন। বসে থাকলে কিন্তু শুধু বসেই থাকতে হবে, আপনি কোথাও যেতে পারবেন না। আচ্ছা, আমরা একটু ভিন্ন স্টাইলের কতগুলো স্টক নিয়ে আলোচনা করি। অনেক দিন যে স্টকটি নিয়ে আলোচনা করি না সেটা হলো EHL। EHL slow হয়ে যায় মাঝে মাঝে, এই জন্য এর নিয়ে সাধারণত আলোচনা করা হয় না। স্ট্রং স্টকের ভিতরে একটি, তবে সামনে একটু টান দিতে পারে। এই মুহূর্তে স্টকটিতে আপনি ছোট ছোট করে বিনিয়োগ করতে পারেন। এরপরে আমরা যাব হলো এম পেট্রোলিয়াম, মেঘনা পেট্রোলিয়ামে যাব। সরকারি শেয়ার এটা কি অবস্থায় আছে আমরা একটু দেখে আসি। এম পেট্রোলিয়াম আপনারা জানেন বাংলাদেশের স্ট্রং স্টকের ভিতরে একটি, সামনে খুবই স্লো শেয়ার, একসময় কিনতাম এখন আর কিনি না, খুবই স্লো শেয়ার। যেমন দেখেন এইখানে দেখলে আপনি বুঝে যাবেন যে কি পরিমাণ স্লো এই স্টকটি। তবুও কারা কারা কেনে আমি বুঝি না, অনেকে যারা স্ট্রং তারা লং টার্মে, মানে বিশেষ করে ব্যবসায়ী এবং যারা ব্যবসায়ী বলতে যারা অন্য ব্যবসা করেন এখানে সময় দিতে পারেন না, তারা সাধারণত এই স্টকগুলো বাই করেন একটা বিশেষ পজিশনে। যেমন দেখেন এই স্টকটি এখানে আসছিল এবং খুব দ্রুত যেখানে যাবে সেটা লক্ষণীয়। আপনি এখানে ছোট ছোট করে বাই দিতে পারেন। আপনি দেখুন, ও আরেকটা স্টক নিয়ে আমি এক সময় বাই করতাম, মোবিল যমুনা। মোবিল যমুনার কি অবস্থা একটু দেখেছি। মোবিল যমুনাও আপনি এই মুহূর্তে বাই দিতে পারেন, আপনি এটুকু প্রফিট দিবে এখানে খুব দ্রুত সময়, অর্থাৎ 95 টাকার মতন সে খুব দ্রুততম সময়ের ভিতরে যেতে পারে। এরপরে আমরা আরেকটা স্টকে যাব হলো, সেটা হলো বিবিএস কেবল। বিবিএস কেবল আপনারা জানেন যে একটি ভালো কোম্পানি হওয়ার সত্ত্বেও বেশ ডাউনে আছে এবং এ খুব দ্রুত সময় যে উপরে যা টান দেবে সেটা ডেইলি চার্ট আমাদের কি বলে, মান্থলি চার্ট কি বলে আমরা একটু দেখে আসি। মান্থলি চার্ট বলছে সে উপরে টানবে। 6 মান্থ চার্ট কি বলছে? 6 মান্থ চার্ট ওই একই কথা বলছে, যে কোনো মুহূর্তে উপরে টান দিতে পারে। আমরা এবার যাব হলো বিডি থাই। বিডি থাই কি অবস্থা বলে আমরা একটু দেখে আসি।
সাথে সাথে আপনাদেরকে বলে রাখি, যেটা হলো আপনারা সবসময় দেখবেন যে কি করে আমরা আমাদের নিজের পুঁজিকে রক্ষা করতে পারি, সামনে ভালো করতে পারি। বিডি থাই বলছে উপরে যাবে, আপনি এখানে ইনভেস্ট করতে পারেন। আমরা এবার যাব হলো স্টাইল ক্রাফট। স্টাইল ক্রাফট একটু দেখে আসবো। স্টাইল ক্রাফটটাও যেখানে আছে আমরা দেখতে পাচ্ছি একেবারে 100% ডাউন আছে। মান্থলি চার্টে আমরা কি দেখি, মান্থলি চার্ট, ডেইলি চার্টে আমরা আগে দেখি। ডেইলি চার্ট যেটা বলছে সে স্টকটি এখনো ওঠানামা করতে করতে নিচের দিকে আসছো কেন? আবার যেতে হবে মান্থলি চার্টে। মান্থলি চার্ট যেটা বলছে সেটা স্টকটি বলছে আর খুব একটা নিচে নামবো না, এবার আবার উপরে টান দিব। তার মানে স্টকটি যে কোনো মুহূর্তে উপরের দিকে টান দিতে পারে। যাই হোক, আরেকটা কথা বলে আপনারা এই পর্ব থেকেও আপনাদের শেষ করব। আপনাদের সবসময় যে কথা বলে থাকি, আপনারা এই প্রত্যেকটা ভিডিও শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি সবসময় যেটা বলে থাকি যে আপনারা যখন অন্যকে উপকার করবেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে, উপকার করবে এবং আপনি বড় ধরনের লসের হাত থেকে বেঁচে যাবেন। তো সবাই সুন্দর এবং সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।